এটা থেকে।
ওই ওজো আস পেরে I আমটি খাবো পেরে এসো হিঁদুর চারা ভয় মনে ইগল পাখি পাতে ধরে ওই উঠ চলেছে মুখ ছুড়ে দিগতে আটকে ঝুলে লে লিচু সে বসে ফুজে লিকার জালু ডিপ জালু দিয়ে খায় এক কাগালি ছুটতে ঝোলে ওই ও ভাই চালু দিচ্ছে ও খেয়ে নাও রবে ওরা ওই সুখে মিচি গলা।
দীর্ঘ।
ওই কাকাতু আবার কি মাথায় ছুটি ওই ক্যাশিয়ার পালাই ছুটি ওই গরু বাচ্চা দাঁড়িয়ে আছে।
এটা ঢম ঢম।
ধম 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 করে বাজে। নৌকা মাঝি ব্যাং বাঘ।
চয়ে।
জয় চিতাবাঘ চিতাবাঘ বাবা চিতাবাঘের থল উঠে সয়ে ছাগল চালা লাফি চলে সয়ে মুখে জয় জাল বাজছে ছাগল জলে সালুয়াতে এই নৌকা নাই নিয়ে উঠে নাচতে ডুবাই।
চিতাবাঘের? এটা।
টিয়া পাখি ঠোঁটটি লাল।
এটা।
তা থই ঠাকুর দাদা দুলি কাঁধে বেহালা যায়।
দুলি। হয়ে।
থয়ে দুলি ভাইয়া দৌড় বাজে এই মুখটা হলো নাকে ওপরে।
এটা তয়ে।
থয়ে তিমে তিমে আপু আছে মিটায় ওই রথ আছে গাড়ি নেই বাবা কেন কাকুর কাছে দুটো লাফি ভাইরা দাঁড়িয়ে যাচ্ছে ওই পাখির বাচ্চা হা ওড়লে ফলা ফলে জোর ফলে বল দুলদুলতে মুক্তি কালো ওই ভাল্লুক যদি নাচতে পারলো ওই মন নাচে পেট তুলে যে যাতাও বলে হাতের জোরে ওই লড় আসছে গলা শুরু।
লয়ে।
হয়ে লাঠি চলে পালায় গরু ওই বাকির চোখ শিকা খুঁজছে হয়ে তারপর শুকুর কাঁধে গলক শুকে সে শান্তি দিতে কুকুর পালে।
বয়। তারপর। এটা বলো।
সিংহ লাগে কেশর লাগে সে আসে মুখে দেখতে।
হ্যালো।
এটা বলো। রসিন্দা।
হলো এই দই রসুন মাথা কামে খায়।
রসিন্দা। এটা উনত্রিশটা।
তাই বেঁচে যায়। আমি পড়ছি।
এটা। তুমি পড়ো, এটা বলো।
কোন খুঁটো তো আছে।
সুন্দর।
খুঁটো পুষে ভিজে ওনার সঙ্গে হারিয়ে গেছে সবাই বুড়ো পেট। চল চান্দু বিন্দু চল মাথা
এটা বলো, এটা কি? এটা।
দীর্ঘ দীর্ঘ এটা।
এটা বলো, এটা।
এটা।
এই বই তাকাও। হুম।
হচ্ছে।